একজন বয়াতি আবুল সরকার সে আমার আল্লাহকে নিয়ে স্টেজের মধ্যে ওইটা যেই শব্দ চয়নগুলো করেছে এই শব্দগুলো অত্যন্ত বিয়াদবি হয়েছে কথা বলেন ঠিক না বে ঠিক এই জন্য এই সমস্ত কথাগুলোকে আমরা তো যেমন সমর্থন করি না এক নম্বর কথা হলো এই সে যে অন্যায় করেছে যে বক্তব্য দিয়েছে এটার জন্য অবশ্যই তাকে মাপ চেতে হবে এবং রাষ্ট্রীয়ভাবে অতীতেও দেখেছি অনেকে নবীকে গালি দিয়েছে অনেকে আল্লাহকে গালি দিয়েছে অনেকে শরীয়তের বহির্ভূত অনেক কথা বলেছে এই জন্য এই দেশের মধ্যে লাগাতার এইভাবে যদি চলতে থাকে যদি বিচার না থাকে এইভাবে চলতেই থাকবে অতীতের বিষয় আদি ব্যাপারে যদি বিচার হইতো তাইলে কখন কোনো কেউ মস্করা করেও আল্লাহ এবং নবীর সানে কোনো বিয়াদবি করতে পারত না কথা বলেন ঠিক কিনা এই জন্য আমার নবী আপনার নবী বলছেন যদি কোন কোথাও কোনো অন্যায় হয় আমার নবী আপনার নবী বলতেছেন তোমরা হাত দিয়ে প্রতিহত করবা আন্না হয়ে তোমরা জবান দিয়ে বলবা আন্না হয়ে মনে মনে ঘৃণা করবা এবং যদি এই তিনটার একটাও যদি তোমার মধ্যে না থাকে তাইলে মনে করবা তোমার ভিতরে ইমান নাই কথা কন ঠিক কিনা এই জন্য আমি যারাই কথা বলেন সবাইকে বলবো কথার ভিতরে এমন কথা বলবেন না যে কথা যে কথাটা আল্লাহ যদি অতীতে কেউ কোনো বিহাদবি করে থাকে আমি বলবো অনতি বিলম্বে তওবা করতে হবে এবং রাষ্ট্রীয় ভাবে বলবো এমন একটা আইন করে দেন কেউ যদি আল্লাহ এবং নবীর বিরুদ্ধে কথা বলে তার বিরুদ্ধে সর্বোচ্চ আইন আমরা চাই কি চাই না সবাই সতর্ক হয়ে যান যারাই কথা বলবেন অতীতে আমি দেখেছি অনেক বক্তারা পর্যন্ত আল্লাহ সানি কথা বলতে মা খাদিদুল কুবরা রাজি আল্লাহ কথা বলতে অনেক আনমরা পর্যন্ত এই স্ত্রীদের মধ্যে বসে বসে রসুল্লার বিরুদ্ধে মজা করে করে কথা বলে বেআ মনে কথা বলে আল্লাহর বিরুদ্ধে কথা বলে নবীর বিরুদ্ধে কথা বলে আম্মাদের খাদিজার বিরুদ্ধে কথা বলে আয়েশা সিদ্দিকার বিরুদ্ধে কথা বলে অতীতে যদি এই বিচারগুলো করা হতো তাহলে নেক্সট আগামীতে কেউ একটা মন্দ বলা সাহস পেত না আমরা অন্যায়কে অন্যায় বলি সাদাকে সাদা বলি কালোকে কালো বলি আমার আল্লাহ শান নবীর শান আউলিয়া কেরামের শান কুরআন ইসলাম এই সুমহান জায়গায় যারা আঘাত করবে আমরা তার তীব্র নিন্দা জানাই কথা বলেন ঠিক না বেঠে যেহেতু দেশে ইসলামী শরিয়া হুকুমত নাই সেই জন্য যারা যা মন তাই বলবে এটা আমরা বারবার বলছি যে যারাই কোন ধরনের এই কোরআন বহির্ভূত কথা বলবে রাষ্ট্রের একটা ব্যবস্থাপনা দরকার কথা বলেন ঠিক না বেঠে এই দেশের ভিতরে মব বেড়ে গেছে মতাদর্শের ভিন্নতা হলে আমি এটাও দেখেছি যে অপরাধ একজন করে আরেকজনকে আঘাত করে এগুলো ভালো লক্ষণ নয় এগুলো খেয়াল করে চলতে হবে